অলি আল্লাহ বলছি এই হিংসা থেকে। হাজী মোর্শেদ, অলি আল্লাহ, পীর সাহেব এগুলো শুনলেই খটখট করে গা জ্বলে ওঠে, কারণটা গাটা তো শয়তান প্রলেপ দিয়ে রাখছে এই কারণে। তা আল্লাহর চরম সৌভাগ্য, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমরা একজন অলি আল্লাহ হাজী মুর্শিদের সোহবত পেয়ে যাচ্ছি, যিনি ইউনিক, আনকমন, আনপ্যারালাল। এই দরবারে আসার পরে একটা টেলিফোন আসছে আমার আসরের দিকে, বললো যে কোথায় আছেন আপনি? আমি বললাম দরবারে। কয় ইফতারের ব্যবস্থা করতেছেন? হ্যাঁ। তো দরবার কে চালায়? বললাম হুজুরের হলো প্রফেসর, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফরাসি বিভাগের প্রফেসর, এবং বয়সী না কম বয়সী? আমি বললাম কম বয়সী। মানে শয়তান কতভাবে খোঁচায়, কম বয়সী। আমি কিন্তু কম বয়সীর কাছে কেন গেছেন, আমাকে সামনাসামনি আসেন, কেন গেছেন বলবো, টেলিফোনে বলা যাবে না। তো এই হলো অবস্থা। কারণ সবখানে হলো শুধুমাত্র বিদ্বেষ। যে হুজুর যেটা বলে যে যেখানে ওয়াজ নসিহত আছে কিন্তু হুজুরের বিরুদ্ধে কার বিরুদ্ধে কি বলা যাবে, কে 8 রাকাত, কে 12 রাকাত, কে 20 রাকাত, এই নিয়ে ঝগড়া। কিন্তু আপনি পড়ে যান না, যে রাকাতই পড়তে চান পড়েন, আমল করেন। সেটা হলো অলি আল্লাহ হাজী মুর্শিদের শিক্ষা। হুজুরের শিক্ষা হলো আমল করেন। এবং হুজুর সুন্দর একটা ফিনোমেনন আমাদেরকে বানাই দিয়েছে যে কারোর সাথে ঝগড়া নাই। কেউ যদি ভিন্ন মতাবলম্বী হয় মতটা শুনেন ধৈর্য সহকারে, শুনে বলেন যে আমার একজন অলি আল্লাহ হাজী মুর্শিদ আছেন, উনার হুকুমে আমি আমার জীবনকে পরিচালিত করতেছি, উনার কথা মতো আমি আমার জীবনকে কোরআন হাদিসের আলোকে চালাচ্ছি, সুতরাং আপনার সাথে আমার কোনো ঝগড়া নেই। তা আমাদেরকে হুজুর কিভাবে আমাদেরকে উপরের লেভেলে যাওয়ার জন্য সুযোগগুলো দেখিয়ে দিচ্ছেন, সোপানটা দেখাই দিচ্ছেন যে কোথাও কোনো বাধা বিপত্তি নাই। হুজুর আমাদেরকে নিরলস নির্ভেজালভাবে এই কঠিন জামানার মধ্যেও কেউ সাথে কোনো ঝগড়া ফসাদ নাই। আমরা আমাদের আমল ওজিফা নিয়ে আসি, আমাদের তারাবি নিয়ে আসি, নামাজ বন্দিগি নিয়ে আসি, হুজুরের কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। এই নামাজ বন্দিগি তরিকত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম, আল্লাহকে বুঝতে পারার চেষ্টা করা, এই অবস্থায় নিয়ে যেন আল্লাহর কাছে হাজিরি দিতে পারি। হুজুরের কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। অলি আল্লাহ হাজী মুর্শিদের খেদমত এবং দরবারের খেদমত করতে করতে মুতমাইন যেন করা যেতে পারি, এই দোয়া চাই। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
শওকত ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় পীর কিবলা, আম্মাজান, ফুফুমা, নিজের আহার ও প্রিয় ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আজকে সে জুমা থেকে একটানা এখানে থাকার মতো ধৈর্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কারণ এখানে অনেক যুদ্ধ করেছি আমি এবং পরিবার একসাথে আলোচনা করেছি যে আমরা জুমা থেকে যে একটানা রাত পর্যন্ত থাকতে পারবো কিনা, মেয়েদের থাকার ওখানে কীরকমভাবে বসার আয়োজন করা হবে, এই গরমের মধ্যে কীভাবে থাকা হবে, কিন্তু সব কিছু মিলিয়ে আমরা কিন্তু থেকে গেছি। এই প্যান্ডেমিকের ভিতরেও আমরা এই বাসার বাইরে এতক্ষণ যাবৎ আছি এবং এখন আল্লাহর ইচ্ছায় আমরা আবার বাসায় ফিরে যাব। সব কিছু কিন্তু এই দরবারের আকর্ষণে, হুজুরের আকর্ষণে। আমরা এই আকর্ষণটা আরও বেশি আকর্ষণীয় করতে পারবো যদি আমরা হুজুরের বক্তব্যগুলোকে অনুধাবন করে আমাদের জীবনে আমরা এগুলোকে জীবনে এটা মিলিয়ে নিতে পারি। আমি কালকে যে কথাটা বলছিলাম সেখানে একটু অধরা রয়ে গেছে কিছু কথা, যে আমরা দুনিয়ায় ফিতরা যাকাত আমাদের ইচ্ছা মতো যখন দেই, তখন কিন্তু আমরা আমাদের মনকে খুশি করার চেষ্টা করি আমাদের মন যেটা চাচ্ছে আমরা সেখানে ফিতরা যাকাতটা আদায় করি।
একটা খতম হয়েছে যে ইয়ার আলিমের নাতির খতমের 500 টাকা, আর আমার তরফ থেকে 500 টাকা হইলো ওই যে খতমে আমার মেয়ের খতম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা কোরআন খতম, আমাদের ওলি আল্লাহ হাদি মুর্শিদ মরহুম তিনি ওনার জন্য একটা কোরআন খতম, আর আমার শাশুড়ির জন্য একটা কোরআন খতম বকফে।
এই মনের খুশির সাথে কিন্তু আমার 60-65 বছরের জীবন জড়িত। এই 60-65 বছরের জীবন আমি সন্তুষ্টি হলাম, মনে খুশি হলাম, মিস্টার এক্স মিস্টার ওয়াই জেডকে আমি কিছু দান করতে পেরেছি। কিন্তু আমরা হুজুর থেকে কি শিক্ষা পাচ্ছি? আমরা এই রাষ্ট্রে, এই দরবারে, এই হুজুরের কাছে যদি আমরা যে দানগুলো করব, এই দানগুলো একটা রাষ্ট্রে জমা হবে এবং হুজুর কেবলা হচ্ছেন কোরআন ও হাদিসের আলোকে এই জমা ভাগের একটা অংশ, উনি এই অংশটাকে সঠিকভাবে বিশ্লেষণ করে উনি বিভিন্ন জায়গায় বিতরণ করবেন, যেটা কোরআন হাদিসের আলোকে উনি বিতরণ করবেন। এটা হুজুর আমাদেরকে শিখাচ্ছেন। এখন আমরা যদি হুজুরের এই শিক্ষাটাকে বিশ্বাসে নিতে না পারি, তাহলে আমাদের দরবারে আসাটাই বৃথা। কারণ আমরা দরবারে আসতেছি কিন্তু একটা একিনের জন্য, একটা বিশ্বাসের জন্য, কি যে এই দরবারে আসলে আমরা আল্লাহ সন্তুষ্টি পাবো। কি কারণে? এই দরবারে এসে আমরা একজন খাঁটি ওলি আল্লাহর নির্দেশে আমাদের জীবনকে পরিচালিত করছি। কিন্তু যখনই এই দানের বিষয়টা আসছে, আমি তখন আর খাঁটি ওলি আল্লাহর নির্দেশটাকে নির্দেশিত না নিয়ে আমি নিজের মনের সাথে যুদ্ধ করে মন যেটা চাচ্ছে আমি সেটা করতেছি, আমি দুনিয়ার কিছু লোকের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করতেছি। কিন্তু আমরা এটা বোঝার চেষ্টা করি যে দুনিয়ায় হুজুরের ব্যাখ্যা থেকে 60, ম্যাক্সিমাম 65, 70, 80, 90, 100 বছর, 100 বছর বাঁচলাম, আর আমি অনন্তকাল যেখানে থাকবো সেই আল্লাহর খুশির জন্য আল্লাহ যেভাবে বলেছেন আমি সেভাবে জাকাত ফিতরা আদায় করলাম না, কোনটা আমার জন্য লাভজনক? আমরা যদি এভাবে অঙ্ক কষি তাহলে অবশ্যই আমরা যারা বুদ্ধিমান তারা বুঝতে পারবো আমার জন্য কোনটা মূল্যবান, কোনটা করা উচিত। হুজুর কেবলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন হুজুর কেবলা এই দান সদকাকে কিভাবে করে বিতরণ করবেন। এই কিভাবে বিতরণ দেখেই কিন্তু আমরা বুঝতে পারার কথা আমার দান অনেক লোকের মধ্যে বিতরিত হবে, অনেক লোক এটা থেকে যা যা পাবে। আমি দিচ্ছি একটা অ্যামাউন্ট, কিন্তু এখানে একটা সকলের ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামাউন্ট, একটা বিশাল অ্যামাউন্ট হলে একটা বিশাল জনগোষ্ঠীর উপকারে কাজে লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দান করতে বলেছেন, দানের মাধ্যমে একজনকে পরনির্ভরশীল থেকে মুক্ত দিয়ে স্বনির্ভর করার জন্য দান করতে বলেছেন। হুজুর সেরকম স্কিম হাতে নিচ্ছেন, স্বনির্ভর করার স্কিম। আসুন আমরা আমাদের দান সদকাকে হুজুরের হাতে দিয়ে হুজুরের হাতকে শক্তিশালী করি, হুজুর যেন এই স্বনির্ভর করার যে প্রকল্প, এই প্রকল্প সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে পারেন এবং আমরা যেন হুজুরের ডান হাত হিসাবে সামনে এগিয়ে আসতে পারি, এই দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। মাইন কিছু বলো।
পরম শ্রদ্ধেয় হুজুর কেবলা, পীর ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আসলে আমাদের গত বছর থেকে এই বছরটা আমরা ধন্যবাদ অর্পণ করতেছি যে আমাদের এখানে দরবার কতটুকু মানে ওতপ্রোতভাবে জড়িত। আমি আমার বড় ভাই আমরা ইয়েতে বসে থাকি, এটার নাম কি, বাসায় বসে থাকি, তখন নোটিফিকেশন আসবে এশার নামাজ শেষ হয়েছে, ইয়ে হবে, এটার নাম কি, তারাবির নামাজ শুরু হবে। তো আসলে জিনিসটা হলো যে আমরা খুবই ভাগ্যবান যে আল্লাহ আমাদেরকে ছোটবেলা থেকে দরবারে আসার সুযোগ করে দিয়েছে। কারণ দরবারে আসছি যতদিন ধরে আমরা দেখতেছি অনেকে আসছেন, অনেকে চলে গেছেন, কিন্তু খুব সামান্য পরিমাণ মানুষ থেকে গেছে। যারা থেকে গেছেন তারা যে একেবারে মানে 100% প্র্যাকটিস করতে পারতেছেন তাও না, কিন্তু যারা থাকতেছেন তারা যে কি পরিমাণ মানে ভাগ্যশালী, কি পরিমাণ আল্লাহ যে কি পরিমাণ ভাগ্য লিখে দিয়েছে তাদের, এটা তারা অনুধাবন, আমরা মনে হয় সবাই অনুধাবন করি। আমি মানে এখানে দাঁড়ায় কথা বলার যোগ্যতা আমার নাই, আসলে হুজুর সুযোগ দিয়েছেন। একটু একটা কথা একটু যোগ করতে চাই, সেটা হলো যে আমরা চেষ্টা করতেছি ক্লাসগুলো করার, কিন্তু মানে আরেকটা কাজ আমাদেরকে করতে হবে, সেটা হলো যে দাওয়াত দেওয়া। কারণ আমাদের দরবারকে শক্তিশালী করতে হবে। আমরা আল্লাহর রহমত আমরা দরবারের বিল্ডিং দাঁড়া করাইতে পারছি আমরা ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, হুজুরের দোয়ায়, সবার কন্ট্রিবিউশনে দরবার দাঁড়া হয়ে গেছে। শাখাটার মসজিদের কাজ আগাচ্ছে ইনশাআল্লাহ, মুক্তাগাছের মসজিদের কাজ আগাচ্ছে। আল্লাহর রহমত আমরা কিন্তু পিছায়ও নাই, যে একেবারে যে স্তব্ধ হয়ে আছে এক জায়গায় তাও কিন্তু না। আমার আব্বা চলে গেছেন, তার অনেকে বলছেন যে নুর নবী সাহেব নাই কি হবে, কিছুই হবে না, কারণ নূর নবী সাহেব is only a part. আল্লাহর দরবারকে আল্লাহ এমন জায়গায় নিয়ে যাবে সেটা মানে আমাদের কল্পনার বাইরে। সুতরাং আমাদের কাজ হইল যে সাপোর্ট করে যাওয়া। আমরা পিলার হইতে পারি, আমরা ভিত হইতে পারি, আমরা একটা ইট হইতে পারি, আমরা একটা খোয়া হইতে পারি, একটু বালু হইতে পারি, কিন্তু আমরা পার্ট হব। তো এই পার্টকে ইয়েকে শক্ত করতে হইলে আমাদের দরবারকেও শক্ত হইতে হবে, আমাদের দরবারকে সাস্টেনেবল হইতে হবে। তার জন্য আমাদেরকে দাওয়াতও দিতে হবে, নতুন মানুষকে ডেকে নিয়ে আসতে হবে। কারণ এই আল্লাহর নিয়ামত আমার আপনার জন্য না। হুজুর একটু ইয়ে করি, আমি আসলে রেফারেন্স দিতে পারতেছি না, বাট কোনো একজন ওলি আল্লাহকে কথা বলা হয়েছিল যে আগামীকাল ভোরবেলা যারা ফজর নামাজ পড়বে তারা ইয়ে হবে, তারা জান্নাতি হবে। তো সেই আমি কাকে বলা হয়েছিল এটা জানি না, তবে সে সারা রাত ধরে পুরো এলাকার মানুষকে জাগাই নিয়ে পরের দিন মসজিদে আসছিল যে সবাইকে জানাইছে যে ইয়ে করতে, এটার নাম কি, পরের দিন ফজর নামাজ পড়লে জান্নাতি হয়েছে। তো এই দরবার আমার না, দরবার হলো সবার কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্বটা আমার। আল্লাহ আমাকে এই দরবারে আনছে, আমি মনে করি যে দরবারের দাওয়াতটা, এই আলোটা সবার কাছে পৌঁছায় দেওয়ার সুযোগ আমাকে দেওয়া হয়েছে। তো আমাদের উচিত আমাদের কর্মস্থলে যারা আছে, আমাদের বন্ধু বান্ধব যারা আছে, পরিবার যারা আছে, পরিবার একটা খুব ইম্পর্টেন্ট। পরিবারের সাপোর্ট যারা পেয়েছে আজকে দরবারে দেখেন তারা মানে নির্দ্বিধায়, এই যে ইব্রাহিম ভাই দেখেন পরিবারের সাপোর্ট পেয়েছে, কালকে রাতে এসে রাত থেকে থেকে গেছে। তো এত বড় সুযোগ সবাইকে আল্লাহ দেয় না। তো আমি মনে করি যে আমাদের এই এটাকে বাড়ানো উচিত, আমাদের এই দাওয়াতের প্রচেষ্টাটা বাড়াইতে হবে যে দরবারে আরো লোকজন আসবে। আমি ইব্রাহিম ভাই ওই জুম্মার দিন আমরা বলতাম যে ভাই জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে, আল্লাহ দিবে, আমরা ইনশাল্লাহ এই মসজিদ এক্সপ্যান্ড করবো, আমরা এত জায়গা করবো যে তারপরও যেন জায়গা না হয়। তো আল্লাহ আমাদেরকে সেই তৌফিকটা দেন। আর হুজুর দোয়া করবেন যে আমরা দরবারের এই ধুলাটা হইতে পারি, যে দরবারের এই দরবার কিয়ামত পর্যন্ত থাকবে।
আল্লাহ
এই কিয়ামত পর্যন্ত থাকার জন্য তার জন্য আমাদের সামান্য হুজুর আল্লাহ তাআলা আমাদের যে সুযোগ দিয়েছেন এই সুযোগটা আমি 100% কাজে লাগাইতে পারি। তো আমরা যেন এই সুযোগটা কাজে লাগাইতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। হুজুর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সেই উদ্দেশ্যে আগে যেতে পারি।
আল্লাহ রহম করুন, আল্লাহ কবুল,
আপনার গাইডলাইন।
আল্লাহ আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মরহুম নুরুন্নবী ভাইয়ের পক্ষ থেকে ব্যবস্থাপনা ছিল। মাহিন নুরুন্নবী ভাইয়েরই ছেলে, ছোট ছেলে। আসলে একটা প্রতিষ্ঠান, একটা দরবার, পৃথিবীতে যত বড় বড় দরবারগুলো আছে, 300-400 বছর বয়স এক একটা প্রতিষ্ঠানে, 300-400 বছর বয়সে তারা যতটুকু এগিয়েছে, আমরা যদি 1973 সাল থেকে 2021 পর্যন্ত হিসাব করি, আল্লাহর রহমতে আমরা তার চেয়ে বহুদূর এগিয়েছি। এটা আল্লাহর কাছে শুকরিয়া। আমরা থেমে নেই। একটা জিনিসের বেস তৈরি হতে সময় লাগে। আমরা সামনে প্রাতিষ্ঠানিকভাবে ইনশাল্লাহ আমরা অগ্রসর হব, আল্লাহ তৌফিক দিলে। তো এইভাবে বেস দাঁড়িয়ে যাবে। আমি তো যেটা জিনিস চিন্তা করছি যে মাইন যে কথাটা বললো, মানুষের কথা আর কি, আমরা যদি এখানে প্রাতিষ্ঠানিকভাবে আগাই তখন লোক জায়গা দেওয়া যাবে না। আমাদের ওই ক্যাপাসিটি এখনও দাঁড়ায়নি। তো এই দরবারের বেস গড়ার ক্ষেত্রে যারা সহযোগিতা করেছেন, হযরত ঈসা আলাইহিস সালামকে সহযোগিতা করেছিলেন হাওয়ারিন, তারা নুরুন্নবী ভাই তেমন একজন ছিলেন।
এই দরবারকে অঙ্কুর থেকে, অঙ্কুরিত অবস্থা থেকে ফলদার বৃক্ষে আসা পর্যন্ত উনি নিরলসভাবে এটার প্রচেষ্টা করে গেছেন। ইনশাল্লাহ দরবার যতদিন থাকবে আল্লাহ এখান থেকে তার কাছে সদকায়ে জারিয়া পৌঁছে দেবেন ইনশাআল্লাহ, আমরা আশা করি। আজকে বদর দিবস, ঐতিহাসিক বদর দিবস। বদরের যুদ্ধেও যারা শরিক হয়েছিলেন, ইসলামের অঙ্কুরিত অবস্থায় তারা ইসলামকে পরিচর্যা করেছেন। কাফেরদের সহস্রাধিক বাহিনীর বিরুদ্ধে মুসলমানদের মাত্র 313 জন, তারপরেও তারা যুদ্ধের প্রস্তুতি নিয়ে যায়নি যুদ্ধের ময়দানে। তারা গিয়েছিল অবস্থা দেখতে, আত্মরক্ষার্থে, এবং আত্মরক্ষার জন্য যতটুকু সরঞ্জাম দরকার ছিল ততটুকু সরঞ্জামই মুসলমানদের হাতে ছিল। কারো হাতে খেজুরের ডাল, কারো হাতে লাঠি, আর নর্মালি কাফেলার সাথে কিছু তরবারি, কিছু অস্ত্রশস্ত্র থাকে, সেগুলো সাথে ছিল। এই অস্ত্রশস্ত্র নিয়েই মুসলমানেরা জিহাদে ঝাঁপিয়ে পড়েছিল এবং ইসলামের প্রথম বিজয় ইসলামের ইতিহাসে তারা নিয়ে এসেছিল। এই মাহে রমজানুল মোবারকে শুধু যে বদরের যুদ্ধে মুসলমানেরা জয়লাভ করেছিল তা নয়, মাহে রমজানুল মোবারকে ইসলামের ইতিহাসে অনেক বড় বড় বিজয় এসেছিল। আন্দালুসিয়ার বিজয়, মুসলমানরা আফ্রিকার আন্দালুসিয়ায় তারা যে বিজয় করেছিলেন সেই বিজয় মাহে রমজানুল মোবারকে হয়েছিল। মক্কা বিজয়, বিষয় রমজান, মক্কা বিজয় এই মাহে রমজানুল মোবারকে হয়েছিল। সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে জেরুজালেম বিজয় এই মাহে রমজানুল মোবারকেই হয়েছিল। আনাতোলিয়ার বিজয় এই মাহে রমজানুল মোবারকে হয়েছিল। এইভাবে ইসলামের ইতিহাসে বড় বড় যে বিজয়গুলো, সমস্ত বিজয়গুলো আল্লাহ তাআলা আল্লাহর রহমতে এই মাহে রমজানুল মোবারকে দিয়েছিলেন। মাহে রমজানুল মোবারকে মুসলমানেরা সিয়াম সাধনা করে, তখন তো তাদের অবস্থা আরও দুর্বল থাকার কথা ছিল, কিন্তু আল্লাহ তাদের ইমানি তাজাল্লি এমনভাবে বৃদ্ধি করে দিয়েছিলেন যে কাফের মুশরিকরা তাদের সামনে দাঁড়াতে পারেনি। আন্দালুসিয়ার বিজয়ের সময় মুসলমান বাহিনী জাহাজ নিয়ে গিয়েছিল। জাহাজ থেকে যখন নেমেছে তখন দেখতেছে সামনে বিশাল বাহিনী। এটা দেখে মুসলমান সেনাবাহিনী ভয় পেয়ে গেছে। সেনাপতি নির্দেশ দিলেন, জাহাজগুলোতে সব আগুন লাগাই দাও, আগুন লাগাই দাও, নিজেদের জাহাজে আগুন লাগাই দিতে বললেন। আগুন লাগাই দিল জাহাজে। আগুন লাগানোর ফলে জাহাজগুলো সব পুড়ে গেল, পুড়ে শেষ। এইবার সেনাপতি বললেন, তোমাদের সামনে আন্দালুসিয়ার এই বিরাট বাহিনী আর তোমাদের পিছনে উত্তাল সমুদ্র, সামনে বাহিনী, উত্তাল সমুদ্র পেছনে, কাজে পিছে হাঁটার তো কোনো উপায় নাই। আমরা সামনে যাব, হয় শাহাদাতের পেয়ালা পান করব অথবা আমরা গাজী হব। দাঁড়াতেই পারে না এই কাফের বাহিনী। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ। তাহলে প্রশ্ন হচ্ছে, আজকে মুসলমানদের এমন কি হলো যে মুসলমানেরা প্রতিনিয়ত তারা মার খাচ্ছে? কারণ মুসলমানেরা তাদের আধ্যাত্মিক যে চেতনা সেখান থেকে সরে আসছে এবং ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের ভেতরে মুসলমানেরা পড়ে গেছে। একটা উদাহরণ দিই, আপনারা বুঝতে পারবেন। কোন মুসলমান কি কখনো বলবে যে আমাদের কোরআন হাদিসের মধ্যে সমস্যা আছে? কি এটা তো মুসলমান বলতে পারে না। তাহলে কেউ যদি বলে যে আমাদের কোরআন হাদিসের মধ্যে সমস্যা আছে, সে কি মুসলমান? সে অবশ্যই খ্রিস্টান, মুসলমানদের চেহারা নিয়ে আসছে। কি কোরআনের ব্যাপারে তো কথা বলার সাহস পায় না। দেখবেন একদল লোক আছে বর্তমান সময়ে বলতেছে, হাদিস নিয়ে কথা বলতেছে, হাদিসের ভেতরে ডিস্টার্ব আছে, কোরআন ধরবে পরে, কোরআন ধরার পায়তারা শুরু হয়েছে। কারণ আপনি জানেন যে দিল্লিতে ওই ইন্ডিয়ায় মামলা হয়েছে কোরআনের কয়েকটা আয়াতের বিরুদ্ধে, এই সমস্যা শুরু হয়েছে বলতে গেলে। তো হ্যাঁ, 26টা আয়াত, এতদিন তো সাহস পায়নি, কেবল পায়তারা শুরু করেছে। কিন্তু এই মুসলমান রূপী কিছু মানুষ তারা বলতেছে কি আমাদের হাদিসের মধ্যে সমস্যা আছে। কি সমস্যা? হাদিসের মধ্যে কিছু হাদিস আছে এগুলো দুর্বল হয়ে গেছে হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পর থেকে যখন হাদিস সংকলন করা শুরু হয়েছে, হাদিস সংকলন থেকে শুরু হওয়া পর্যন্ত বিংশ শতাব্দীর গোড়া পর্যন্ত কেউ এগুলো নিয়ে কোনো প্রশ্ন তুলে নাই। এই যে কথায় কথায় যারা বলে এটা জয়ীফ হাদিস, এটা মাউজু হাদিস, এই যে এলেম, এই যে কিতাবগুলো রচনা, এই রচনাগুলো শুরু হয়েছে 1800 সালের শেষের দিকে, 1870-80 সালের পর থেকে, এবং অধিকাংশ কিতাবই আসলে বিংশ শতাব্দী মানে 1901 থেকে নিয়ে শুরু করে 1910 পর্যন্ত ওই সময়ের লেখা বই। আমরা কতটা আহাম্মক চিন্তা করে দেখেন। 1901 সালে এসে ধরেন একটা বই লিখতেছে, সেই বইয়ের মধ্যে লিখছে এই যে 1000 বছর আগে যিনি রাবি ছিল, এই রাবির মধ্যে ডিস্টার্ব আছে, এই জন্য হাদিস জয়ীফ। আমরাও এটা বিশ্বাস করতেছি, হ্যাঁ হ্যাঁ তো এটা হাদিস জয়ীফ, জয়ীফ হাদিস, এটা এটা জয়ীফ হাদিস, এটা এই হাদিস, এটা ওই হাদিস, যেগুলো পছন্দ হয় না, যে হাদিসগুলোর কথা মন মতো হয় না, সব হাদিস জয়ীফ হাদিস। কি আল্লাহ নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলে গেছিলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের দরজা, আলী, আমি হচ্ছি জ্ঞানের নগরী, আলী হচ্ছে সেই জ্ঞানের দরজা। আচ্ছা, সিয়াসেত্তার মধ্যে হযরত আলীর হাদিস তো অনেক কমই আসছে, তাও যেগুলো আসছে সব মোটামুটি জয়ীফ বানায় ফেলছে। শবে বরাতের ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসটা বলছে, ইজা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, এটা জয়ীফ বানাইছে। কোন মুসলমান তো এই কথা বলার কথা না যে আমাদের মধ্যে সমস্যা আছে। সমস্যা থাকলে এতদিন এত বছর পার হয়ে গেল, হাজার বছর, এই হাজার বছরে কেউ সমস্যা খুঁজে পেল না, হাজার বছরের পরে এসে তুমি সমস্যা কই থেকে খুঁজে পাইলা? কি? আর এই সমস্যার ধোকায় ফেলে আমাদের সব জিনিসের মধ্যে ভেজাল লাগাই দিছে। তারাবির নামাজ হাজার বছর ধরে 20 রাকাত পড়া হয়ে আসছে, এখন এসে বলতেছে এই তারাবির নামাজ তো 20 রাকাত না, তারাবির নামাজ 8 রাকাত। কি? নামাজের পরে হাজার বছর ধরে আমরা মোনাজাত করে আসছি, আজকে এসে বলতেছে এই নামাজের মোনাজাত এটা কিন্তু বেদাত। কি? হাজার বছর ধরে নবীর উপর দরুদ পড়া হয়েছে, এখন এসে বলতেছে না এগুলো সব বেদাত। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, মুসলমানেরা সুন্নত পড়ে না।
অনেকে ফরজ পড়ে সুন্নত পড়ে না।
আমরা এখন এত ভয়ঙ্কর একটি অবস্থার মধ্য দিয়ে পার করছি। দেখুন, এই অটোমান সাম্রাজ্যের পতন আর অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানদের যে চক্রান্ত, আমরা আজকে যেভাবে সময় পার করছি, মুসলমানেরা পৃথিবীতে এভাবে সময় পার করেনি। ইসলামের ইতিহাস পড়ে দেখেন, মুসলমানরা এরকম সময় কখনো পার করেনি। মুসলমানদের ইতিহাস ছিল বীরত্বের ইতিহাস, চিরদিন মুসলমান পৃথিবীতে রাজত্ব করেছে। এই দিন বেশি দিন থাকবেও না ইনশাল্লাহ, পার হবে। ঘুরে দাঁড়ানোর সময় চলে এসেছে মুসলমানদের। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত কোরআন এবং সুন্নাহকে আমরা ধারণ করতে পারি। নবী ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন।
আল্লাহুম্মা আমিন।
4,000 টাকা বাচ্চা আসছে, পুরোটাই দিয়ে দিল। আলাদা কিছু খেদমত করি।
আচ্ছা,
আমাদের লোন ছিল যে 1.5 লাখ টাকা, ওই যে হাফিজ বিয়ার আমি যে বললাম 50,000 টাকা, 25 আনছে, আমি 25 আনছি।
হ্যাঁ, সুবহানাল্লাহ, একটা শুকরিয়া সেজদা আদায় করি।
আল্লাহু আকবার। সুজন, ওইটা ওই যে অ্যাকাউন্টে জমা দিতে হবে দরবারের, মশির ভাই যেটা হ্যান্ডেল করে। আল্লাহ আল্লাহ আল্লাহ
এতেকাফের দ্বিতীয় দিন আর কি,
ঠিক আছে,
দ্বিতীয় দিন দিয়ে দেবো, বাড়িতে যাবে আর কি।
ঠিক আছে,
27 রমজানের পরে আর কি বাড়িতে।
ঠিক আছে।
আম্মাজান মারুফ ভাই 13,000 টাকা দিয়ে গেছে।
কে?
মারুফ ভাই 13,000 টাকা দিয়ে গেছে আম্মার খাবারের, রেখে দিব তো মঙ্গলবারে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ব্যবস্থা করেন।
এতে কাপের বিষয়ে কোনো সিদ্ধান্ত?
না, সেটা তো কোনো বিষয় না। 3,38,000, 3,38,000।
ও 3,38,000 টাকা ওই যে মুক্তাগাছার জন্য, ওটা মহিউদ্দিন ভাই সইটা নিয়ে রাখছি, শওকত ভাইয়ের কাছে ওইটা ট্রান্সফার হবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আপনার সইটা লাগবে। এখন যেহেতু লকডাউন, এখন তো আর যাওয়া হচ্ছে, আপনি নিষেধ করছেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এখন
একবার সই করাই নিতে বলে আমি সই দিয়ে দিছি হুজুর, আমার বলছে।
হ্যাঁ সই করার
ঠিক আছে, ঠিক আছে, আমি সই দিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। ঠিক আছে।
আর এতে কাপড় তো কোনো সিদ্ধান্ত দেন নাই।
এতেকাফ তো এই যে করবে তো, এতেকাফের সিদ্ধান্ত হয়েছে তো, কে কে করবে?
ও আচ্ছা আচ্ছা,
তিনজন পাইছি, তিনজন পাইছি। হ্যাঁ, আর কে করতে চায়?
না কেউ তো বলে ঠিক, আপনি যা সিদ্ধান্ত নেন।
না, কম লোক থাকাই ভালো।
হ্যাঁ।
এবার বেশি মানুষ না আসাটাই উত্তম। হ্যাঁ হ্যাঁ, এবং আরও কিছু সতর্কতা আমরা মসজিদে অবলম্বন করতে হবে। এটা হচ্ছে এই যে মসজিদে যে অনেকে রেস্ট নেয় বা কোরআন শরীফ পড়ে, মসজিদে অনেকেই কোরআন শরীফ পড়ে বা ওইটা দরবারে করেন,
জি হ্যাঁ, রাইট।
ওইটা দরবারে করেন, কারণ এতেকাফ যারা থাকবে যত আনাগোনা কম তত ভালো মানুষের, কমন মানুষের। একটু সতর্কতা এবার সতর্ক হতেই হবে আমাদেরকে। হ্যাঁ, ও আচ্ছা দাও, হ্যাঁ,
কোরআন খতম হয়েছে।
আল্লাহ আল্লাহ। এহসানুল হক, সাকিনা বেগম, লুনা তাবাসসুম লুবনা, সৈয়দ ইত্তেহাদুল আজমাইন, আমরিন শরীফ, ফাহিম ফাইজুল্লাহ, আনোয়ারা শরীফ, খুরশেদ আলম, মাহফুজুল হক উজ্জ্বল, পর্ণা বিনতে কাদির, এইচ কে হানিফ, মোহাম্মদ আব্দুস সাত্তার, মাসুদ কবির, মোহাম্মদ আজাদ, সবাই সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন। নুসরাত রুনা, আমিনুল ইসলাম বাপ্পি বলেছেন, আসসালামু আলাইকুম, আগামীকাল শনিবার ক্লাসের দিন মরহুম আমিনুল ইসলামের পরিবারের পক্ষ থেকে খাবারের ব্যবস্থাপনা করা হবে ইনশাআল্লাহ, দোয়া রাখবেন। ফি আমানিল্লাহ। ওমর শরীফ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সবাই সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحييه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. اللهم اغفر له وارحمه مغفرة ظاهرة وباطنة وآقنه من عذاب القبر وعذاب البعث وعذاب الحشر وعذاب الحساب وعذاب الپلصراط وعذاب النار. اللهم افتح قبره إلى باب الجنة وارفشه من فراش الجنة والبسه من لباس الجنة. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله، ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। আমাদের নবীর সাহাবাই কেরামের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবাঈন, তাবে তাবাঈন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো।
আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আজকে আমরা যার জন্য আয়োজন করলাম আল্লাহ, তুমি তাকে কবুল করে নাও, তুমি তার পূর্বাপর সমস্ত গুণাগুলোকে তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি তাকে তোমার নেককার বান্দাদের মধ্যে তুমি স্থান দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।